এটা হচ্ছে ময়মনসিংহ হাইওয়ে সড়ক। আমরা এখন রং সাইডে যাচ্ছি, যেটা মোটেও ঠিক না। না, সামনে সামনে সামনে, এটাতে উঠতে পারবো না, এটা তুললে রিং টিং বাঁকা হয়ে যেতে পারে। আস্তে আস্তে যাও। আসলে এইভাবে রং সাইডে যাওয়া ঠিক না। হ্যাঁ, এটাই হচ্ছে ইয়া। হ্যাঁ, দাঁড়াও, সামনে গাড়িগুলো যায় অনেক, আবার ট্রাক ঘুরতেছে। কি করলা? আস্তে আস্তে বামে যাবো, বাম এদিকে যাও, এদিকে যাও, এদিকে বামে যাও, বামে যাও, বামে যাও। ও ঘুরলে এটা ঘুরে যাবে এদিকে। হুম, ও যখন ঘুরবে এটা এদিকে ঘুরে যাবে। হুম, যাও, ঢুকে দাও, ইচ্ছে পাতা ঢুকে দাও। সামনে গাড়ি আছে। হুম, যাও গা। মানে ও যখন ঘুরে যেত না বন্ধু, তখন ওই মাথাটা ঘুরে ওইটা চলে যেত।
এমনিতেই আমরা রং সাইড দিয়ে বাইকটা চালিয়ে এসেছি। তারপরে হচ্ছে আমি পিছনে বসা, আমার মাথায় হেলমেট ছিল না। তারপরে হচ্ছে ওই ট্রাকটার সাথে আর একটা এক্সটেনশন একটা ছিল, যে ও আমার যে বন্ধুটা বাইক চালাচ্ছিল ও আসলে হাইওয়েতে খুব কম ড্রাইভ করে, যার ফলে ও বুঝতে পারে নাই যে এই গাড়ির পাশে গেলে এই গাড়িটা যখন টার্ন করবে তখন এই এক্সটেনশনটা গাড়ির উপর চলে আসতে পারে। যাই হোক, আমরা প্যাচ কেটে সামনে চলে আসছি। আর এই হাইওয়েতে মানুষ দেখেন কীভাবে রাস্তা পার হয়, মানে এখানকার গাড়ির স্পিড থাকে এভারেজ আশি নব্বই একশো বা আরও বেশি থাকে আর কি। তো আমরা খুব সাবধানেই যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু উল্টা সাইড দিয়ে গাড়ি আসতেছে, তো ওদেরকে কিছু বলতেও পারতেছি না, কারণ হচ্ছে একটু আগে আমরা নিজেরাই উল্টা পথ দিয়ে আসছি। আসলে এখানে এই রাস্তাটা হচ্ছে এক ঘন্টা মানে এক কিলো পর পর হচ্ছে ইউটার্নের একটা ব্যবস্থা করা আছে, যার ফলে মানে উল্টা দিকে না যেয়ে আমরা যদি সব মানে সোজা গিয়ে একটু ইউটার্ন করে আসি, হয়তো একটু তেল বেশি পুড়বে বা একটু সময় বেশি নষ্ট হবে আমাদের। এই সময়টা আমরা নষ্ট করতে চাই না বা তেল পোড়াইতে চাই না। আমরা হচ্ছে উল্টা পথ দিয়ে গিয়েই আমাদের সময় বাঁচাতে চাই। কিন্তু অনেক সময় হয় কি, এই উল্টা পথ দিয়ে যাওয়ার ফলে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং এটার সেটাকে সারা জীবন আমরা বহন করি। হুম সো আমরা এখন থেকে আর কখনোই উল্টা পথ দিয়ে আর কি গাড়ি চালাবো না। প্রমিস করছি আজকে আমরা আমরা কখনো আর উল্টা পথ দিয়ে গাড়ি চালাবো না, আপনারাও চালাবেন না। দরকার হলে এক কিলো দুই কিলো যদি ইউটার্ন ঘুরে আসা লাগে তাহলে দুই কিলোমিটার ঘুরে আসেন, তারপরে ইউটার্ন করবেন না। ধন্যবাদ সবাইকে।